বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা কিভাবে এনজিপি থেকে শিবখোলায় এলাম। সেখানে আমরা একটা দিন এবং পরবর্তী দিনে আমরা সেখান থেকে বেরিয়ে আর কোথায় গিয়েছিলাম এবং কি কি দেখেছিলাম। এছাড়া দ্বিতীয় দিন আমরা কিভাবে শিবখোলা থেকে sittongয়ে এলাম, সেখানে আমরা কোন হোমস্টেতে ছিলাম, এই সমস্ত ভিডিও তোমরা দেখতে চাইলে আগের ভিডিও দুটো আগে দেখে নিতে পারো। যাই হোক, আজ আমরা sittong থেকে দ্বিতীয় দিনের কি কি করেছিলাম সেই সম্পর্কিত ভিডিও তোমাদের সামনে তুলে ধরব। প্রথম দিন তো প্রচুর কুয়াশা মেঘের জন্য আর বেরোনো হয়নি। পরদিন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম আকাশটা অনেক ভালো। এই দেখো, এখন চারিদিক পরিষ্কার হয়ে গেছে অনেকটাই, দূরের পাহাড়গুলো ভালো দেখা যাচ্ছে। তবে মাঝে মাঝেই মেঘ আর পাহাড়ের লুকোচুরি খেলা চলছিল। যাই হোক, ওয়েদারটা কালকের তুলনায় যথেষ্ট ভালো, তাই আজ আমরা বেরিয়ে পড়লাম।
আমরা এখন বেরিয়েছি এই sittongয়ের যে ইয়াং কটেজে রয়েছি, সেই ইয়াং কটেজ থেকে একটু সামান্য হেঁটে গেলেই আমরা একটা ভিউ পয়েন্ট আছে ভালো, অর্থাৎ sittongয়ের সবথেকে প্রাচীন একটা মনেস্ট্রি আছে, সেই মনেস্ট্রিটা দেখতে যাচ্ছি। আর ওই যে নিচে, এখান থেকে নিচে দেখা যাচ্ছে মনেস্ট্রিটা, সেখানেই আমরা যাব, ওই নিচের ওই জায়গাটায়। তাহলে এগোতে থাকি। আর আমাদের সাঙ্গপাঙ্গরা সব রয়েছে এখানে।
হোমস্টে থেকে বেরিয়ে প্রথমেই এই I love sittong লেখাটির সামনে সবাই দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। তারপর আমরা চললাম মনেস্ট্রির দিকে।
আমরা এখানকার এই যে মনেস্ট্রিটা আছে সেখানে ঢুকছি। ওয়ে টু বুদ্ধিস্ট মনেস্ট্রি এখানে লেখা রয়েছে। এই যে সেদিকে আমরা যাচ্ছি, চলো যাই দেখি। দেখো কি সুন্দর পরিবেশটা। এই এখান দিয়ে সব পেয়ারিং ফ্ল্যাগগুলো উঠছে। দেখো এখানে কিছু স্তূপ রয়েছে, গুম্ফা।
এই আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। দেখো কি সুন্দর ফুল। এই হচ্ছে ভেতরে, চলো একটু ভেতরে যাই।
sittongয়ের এই বৌদ্ধ মনস্ট্রিটা, এটা সব থেকে এখানকার পুরনো মনস্ট্রি, প্রায় 100 বছরের উপরের এর বয়স। এর ভেতরের দেয়ালগুলো সব মাটির, আর কি ঠান্ডা।
এই যা দেখো, এই বৌদ্ধ মনস্ট্রিটার ভেতরে আমরা ঢুকলাম। এখানে পুরনো সব থেকে sittongয়ের বৌদ্ধ মূর্তি রয়েছে। বলো কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো লেগেছে।
তোর কেমন লাগলো?
ভালো।
আমরা এখন বেরিয়ে পড়েছি sittong থেকে। sittong থেকে বেরিয়ে আমরা যাচ্ছি সাইট সিন করতে। এখন যাব হচ্ছে যোগীঘাট ব্রিজ, মংপুদের রবীন্দ্রনাথের যে বাড়ি আছে সেগুলো আমরা দেখতে যাব।
এরপর আমরা রাস্তার এই মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম যোগীঘাট ব্রিজের দিকে। দুদিকের এই মন ভোলানো পাহাড় আর এই সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে যেতে যেতে আমাদের সবার মন আনমনা হয়ে পড়ল।
আমরা এই এসে পৌঁছালাম যোগীঘাট ব্রিজে। এই হচ্ছে যোগীঘাট ব্রিজ, দেখো এটা তো নতুন ব্রিজ, আর পুরনো যোগীঘাট ব্রিজটা হচ্ছে এই পাশের। এ পাশে এই যে ভগ্ন অবস্থাতেই পড়ে রয়েছে। এটাই অ্যাকচুয়ালি যোগীঘাট ব্রিজ, যেটা ব্রিটিশ পিরিয়ডের তৈরি। আর এই যে এটা হচ্ছে ঝুলন্ত একটা ব্রিজ রয়েছে তারের, এটা এখন পরিত্যক্ত। আর পরবর্তীতে এটা চালু হয়েছে। শোনা যায় এটা হচ্ছে রামদেবজি এসে উদ্বোধন করেছিল এই ব্রিজটা। কিছু বলো, কেমন লাগছে যোগীঘাট ব্রিজটা?
দারুণ, খুব সুন্দর।
ঝর্ণা, হ্যাঁ। আপনার কেমন লাগছে যোগীঘাট ব্রিজ?
মোটামুটি।
মোটামুটি।
আমরা ওপর থেকে যোগী ব্রিজের ওপর থেকে নিচে দেখতে পেলাম রিয়াং নদীকে, যে নদীর চরে বহু মানুষ ঘোরাফেরা করছিল এবং এই ওপর থেকে নদীটাকে দেখতে বেশ সুন্দরই লাগছিল। এই পাহাড়ি খরস্রোতা নদীর কাছে আমাদের যাওয়ার খুবই ইচ্ছা হলো। দেখো ওপর থেকে কত সুন্দর এর জল বয়ে চলেছে। চলো একবার এই নদীটাকে একটু কাছ থেকে দেখলে কেমন হয়। আর সেই জন্যই আমরা এবার ব্রিজ থেকে সবাই মিলে নিচে চলে এলাম নদীর কাছে, নদীটাকে দেখার জন্য, এই রিয়াং নদীর জলের স্রোতকে অনুভব করার জন্য।
এই দেখো ওপরের ব্রিজটা, আগে ওপর থেকে ছবি দেখিয়েছি, এবার নিচ থেকে দেখাচ্ছি। আর জলের সাউন্ড শুনতে পাচ্ছ নিশ্চয়ই। এই যে আমাদের বিকাশ এখানে দাঁড়িয়ে আছে।
নদী কি সুন্দর কলকল ধ্বনিতে এখান দিয়ে বয়ে চলেছে, জলের বেশ স্রোত রয়েছে। আমরা এই নদীর জলগুলো কত সুন্দর, একদম কাচের মতন স্বচ্ছ পরিষ্কার জল, কি সুন্দর দেখো। আর এই অপূর্ব তার প্রাকৃতিক দৃশ্য। যোগী ব্রিজ দেখা শেষ হয়ে গেলে এরপর আমরা এগিয়ে চললাম মংপুর উদ্দেশ্যে। মংপুতে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আছে।
এই দেখো, বলতে বলতেই চলে এসেছি রবীন্দ্র ভবন। এই হচ্ছে রবীন্দ্র ভবন মংপু, যার গেটটি ঢোকার মুখে রয়েছে একটা বিশাল সুন্দর গাছবাড়ি বা টি হাউস। আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি। আমাদের সবাই আছে, এই যে দুজন, ওখানে একজন সামনে চলে গেছে। চলো এবার ভেতরে ঢুকি।
দার্জিলিং জেলার এই কালিম্পংয়ের কাছেই লেখিকা মৈত্রী দেবীর স্বামীর কোয়ার্টার ছিল। মৈত্রী দেবীর স্বামী মনমোহন সেন, তিনি সিঙ্কোনা প্ল্যান্টে চাকরি করতেন। আর এখানেই রবীন্দ্রনাথকে মৈত্রী দেবী অনেকবার আসার জন্য অনুরোধ করেছিলেন এবং তার আবেদনে সাড়া দিয়ে 1938 সাল থেকে 1940 সাল পর্যন্ত মোট চারবার রবীন্দ্রনাথ যখন কালিম্পংয়ে এসেছিলেন তখন কিন্তু এই রবীন্দ্র ভবন বা এই বাড়িতে আসেন এবং এখানে তিনি থাকেন, বেশ কিছু সময় কাটান। 1940 সালের 29শে সেপ্টেম্বর তিনি শেষবার এখানে এসেছিলেন। আর এখানে থাকাকালীন তিনি কিন্তু বিভিন্ন রকম লেখা তিনি লিখেছেন। প্রথম আসেন হচ্ছে 1938 সালের 21শে মে, প্রথমবার কালিম্পংয়ে এসেছিলেন রবীন্দ্রনাথ। তখন কিন্তু রবীন্দ্রনাথকে এখানে আসার আবেদন অনুরোধ করেছিল মৈত্রী দেবী। এই বাড়িটা অ্যাকচুয়ালি মৈত্রী দেবীর হাজবেন্ডের বাড়ি। আর এখানে যখন ছিলেন তখন কিন্তু অনেক রকম উপন্যাস লেখা তার বেরিয়েছে। আমরা এই বাড়ির ভেতরে দেখতে পাই রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা বিভিন্ন রকম জিনিসপত্র, অর্থাৎ তার চেয়ার, টেবিল, খাট, তার যে ওষুধপত্রের শিশি, এই সমস্ত কিছুই কিন্তু এখানে সযত্নে রাখা আছে।
এই sittong-এ ঘুরতে এসে একটা জিনিস খেয়াল করছি, সেটা হলো এখানে আশেপাশে প্রচুর পরিমাণে পোকামাকড় রয়েছে। রাতের বেলায় তো দেখেছি, এখনও দেখতে পাচ্ছি প্রচুর সুন্দর সুন্দর বাটারফ্লাই, বিভিন্ন ধরনের পোকা এবং মথ দেখা যাচ্ছে। চলো তার কয়েকটা তোমাদের একটু দেখাই।
আজ আমাদের sittong থেকে শেষ দিনের ভ্রমণ, অর্থাৎ আর কিছুক্ষণ পরেই আমরা হোমস্টে ছেড়ে বেরিয়ে যাব। যাবার আগে আমরা হোমস্টের পেছনে একটা জায়গা রয়েছে, এই জায়গা দিয়ে কিছুটা ওপরের দিকে ওঠার চেষ্টা করলাম। কেন? আসলে ওপরেই তো রয়েছে একটা রহস্য। চলো তোমাদেরকে দেখাই সেই রহস্যটা কি। বেশ সুন্দর একটা রহস্য। কষ্ট করে আমি, বোন এবং ভগ্নিপতি ওপরে চলে এলাম। বেশ একটু কষ্ট হলো, কিন্তু কথায় বলে না, কষ্টের ফল ভালো হয়। আর তাই তো আমরা কষ্ট করে সেই কেষ্টটা পেয়ে গেলাম। ওপরে রয়েছে কি সুন্দর একটা চা বাগান, দেখো খুব সুন্দর মনোরম তার প্রাকৃতিক দৃশ্য। এই চা বাগান দেখে তো খুব খুশি, সবাই খুব খুশি হয়ে গেলাম। এত সুন্দর একটা চা বাগান আমাদের হোমস্টের পেছনে রয়েছে। প্রথমে তো আমরা জানতেই পারিনি, পরে আমাদের হোমস্টে থেকে বলল, তাই তো সকালবেলায় আগে প্রথমে এই চা বাগান দেখতে বেরিয়ে পড়লাম। দেখো কি সুন্দর এই চা বাগানটা।
কত সুন্দর জায়গাটা। আমাদের ঘোরা শেষ, আমরা এখন ফেরার পথে। চলো।
এটা একটা আমাদের একটা সম্মান এটা, হ্যাঁ, এটা আমরা বলি একটি খাদা। আপনারা মিষ্টি খেলেন, আমরা এটা দিয়ে আপনাকে সম্মান করি। এটা বয়সের লোককে আগে আমরা করি, তো তারপরে ছোট ছোট পর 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 আপনার আপনার কিরকম কি লাগছে? হ্যাঁ, ভালোই হয়েছে স্যার।
আমাদের এই sittong হোমস্টে থেকে এখন
অসুবিধা হইলে পরে, হ্যাঁ,
আরে বাবা, নিয়ে গেলাম আরো।
নমস্তে নমস্তে সব, এদের ভালো হোক।
তোমরা আসো, একজন চলে আসছে। ও নমস্তে।
ঠিক আছে,
লজ্জা পাবেন না, হ্যাঁ, ভালো করে খাবেন। হ্যাঁ, কোথায় গেলে লজ্জা না পালে পরে পুরো একদম নিজেদের বাড়ির মতন একদম করবেন, ভাববেন লোক ভরসা।
লজ্জা করে পেট ভরে খেতে হবে নিজে।
তো কথা করে।
thank you, thank you, খুব ভালো লাগলো, আবার আসবো।
Thank you. ঠিক আছে স্যার,
ঠিক আছে,
আমাদেরকে রিভিউ একটু আমাদেরকে দিয়ে দিন, কিরকম কি লাগছে আপনাদেরকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, আপনি কি ভালো হয়েছে তো?
হ্যাঁ,
আসবেন পরে আবার।
আচ্ছা,
বন্ধুরা, এরপর আমরা sittongয়ের হোমস্টে থেকে বেরিয়ে এনজিপির উদ্দেশ্যে রওনা দিলাম। ফেরার রাস্তায় আমরা আরও বেশ কিছু স্থান ঘুরেছিলাম। সেখানে আমরা কি কি দেখেছিলাম, কোথায় গিয়েছিলাম, সেই সম্পর্কিত ভিডিও থাকছে পরবর্তী পর্বে। তাহলে আজকে এই পর্যন্তই।
দেখো এই জায়গাটা দেখো, টিয়া দেখ,
সবাই ভালো থেকো, আর পরের পর্বের ভিডিও দেখার জন্য সবাইকে আগে থেকে অভিনন্দন রইল।
কালকে এইসব দেখতে পাইনি সব ওই পুরো।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে এ পর্যন্তই।